আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, welcome to new another blog. চলে আসছি আবারও বরমী কবুতর হাটে। আজকে আঠাশ তারিখ আট দুই হাজার চব্বিশ। বরমী কবুতরের হাটে দেখানোর চেষ্টা করব কী কী ধরনের কবুতর আছে আর দাম জানার চেষ্টা করব। চলেন হাটটি ঘুরে দেখা যাক স্বাধীনভাবে।
আসসালামু আলাইকুম আকমল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো, আপনি তো ভালো।
এই তিনটা কি
তিনটাই মাদি ভাই, কালো কি
কত করে চাইতেছেন?
ভাই, একটা পিস এগারোশো টাকা।
এগুলা
এগুলা জোড়া হলো দু হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলা র্যান
এগুলো হলো ষোলোশো টাকা জোড়া, বাগদাদি হুমা।
বাগদাদি হুমা। আর এই পাশের
এই সিরাজি সিরাজি পনেরোশো টাকা,
আর বিউটি হুমা,
বিটুমা বারোশো টাকা,
আর নিচের গোল্লাগুলা।
পিসের গোল্লা গোল্লা পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine three five five eight five nine eight four.
অবশ্যই যাদের ভালো লাগবে শার্টিং জোড়া কত করে?
শার্টিং করেছে দুই হাজার আর পনেরোশো।
আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one three five four three seven six two.
অবশ্যই যাদের ভালো লাগবে ওনার সাথে যোগাযোগ করবেন। বিপুল পরিমাণে শার্টিং জোড়া আছে, উনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলি প্যাক, বয়স কত দিন হয়েছে বাচ্চার?
এটা রানিং, আবার আজকে ডিম পারবো।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চারা তিন মাস সাড়ে তিন মাস পড়ছে।
কত চাইতেছেন ফ্যামিলি প্যাক
পুরাটা নেবেন সবটি,
বলেন?
তাহলে আপনি তিন হাজার টাকা দিয়ে দিবেন।
ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one nine one nine double six seven eight one four.
অবশ্যই বিপুল পরিমাণে কালেকশন আছে, যাদের ভালো লাগবে ওনার সাথে যোগাযোগ
আজকে আবার ডিম পারবো, আজকে ডিম পারবো আবার।
ডিম পারবে। হাড়িতে বসে থাকে, যার কারণে বাজারে। ভাই সবগুলা কত করে পিস?
রেসার জোড়া এক হাজার, আকাশিগুলা পাঁচশো কইরা, সিরাজিটা পাঁচশো, আর এগুলো হইলো জোড়া তো আলাদা আলাদা।
আর বাদ বাকিগুলা? আছে।
দুটন আছে, খেলাই দিব।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two six zero seven six eight three zero. Mohammad Ali Rana, বাড়ি সোমবার বাজার।
অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। এই পাশে গোল্লা আছে, এই পাশে রেসার আছে,
কল দিব।
এই চাহিদা কমে গেছে গা।
গিরিবাজ কি ভাই সবগুলাই রানিং? মানে কত করে চাইতেছেন?
পাঁচশো আছে,
পাঁচশো থেকে এক হাজারের ভিতরে নাকি? সবগুলা প্রায় এক ঘন্টা দুই ঘন্টা করে উড়ে। যারা উড়ানোর জন্য চাইছেন অবশ্যই ওনার বরমী কবুতর হাট আসলে অবশ্যই নিতে পারবেন। আবার হোয়াইট কত করে?
তিনটা একবার এক হাজার, হোয়াইটটা ছয়শো,
আর মুম্বাই? আচ্ছা, বাদ বাকি ওইগুলো
ওগুলো ধরেন পাঁচশো টাকা পিস।
ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সিক্স এইট সেভেন তেতাল্লিশ আটানব্বই পঁয়ত্রিশ।
যারা লাল লাল গিয়ারের গ্রিবাজ চাইতেছেন, এই দেখেন লাল গিয়ার, অস্থির গিয়ার, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া আছে। জোড়া সবগুলাই জোড়া কত করে?
পঁচিশশো চার জোড়া। অবশ্যই বরমী কবুতর হাটলে এরকম কালারিং কবুতর পাবেন। আছে এদিকে আছে অস্থির অস্থির কবুতর, পঁচিশশো থেকে দুই হাজারের ভিতরে কালেকশন। নিচের গুলো একই সেম এখানে। বরমী কবুতর হাটে আসলে অবশ্য অস্থির কালেকশন বিউটি। এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
কত চাইতাছো?
এটা বারোশো টাকা।
বারোশো। এটার সাথে জোড়া আছে? এটার সাথে কোনটা কোনটা?
হ্যাঁ, ওই যেটা।
এটা কত চাইতাছো?
হ্যাঁ, এটা ষোলোশো।
ষোলোশো। এটার সাথে জোড়া কোনটা?
এটার সাথে ওই যে জোড়াই যেটা।
এটা। আর তোমার কিং কত করে চাইতাছো?
কিং এটা
পঁচিশশো টাকা চাইতাছে কিং।
এটা পনেরোশো।
পনেরোশো,
এগুলা বারোশো তেরোশো।
বারোশো, পনেরোশো। হ্যাঁ, বারোশো থেকে পনেরো। রানিং
জি, সবগুলো রানিং, তিনটা বাচ্চা আছে।
কত করে চাইতাছেন পেয়ার?
এবারে আমি পাঁচশো টাকা পিস চাচ্ছি।
পাঁচশো টাকা পিস। অস্থির কালেকশন, যাদের ভালো লাগবে। ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double zero six seven four nine five eight. আমার লোকেশন গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা।
অস্থির কালেকশন।
দুই জোড়া দুই হাজার।
অবশ্যই যোগাযোগ করবেন।
দুইটাই দিস তোরা দুইটা
ভাই লাভবার্ড কি এটা রানিং?
হ্যাঁ ভাই, রানি।
কত করে চাইতেছেন?
ভাই এটি নিলে পঁয়ত্রিশশো টাকা।
আর বার্জিকর গুলো
বাজিকর ছয়শো টাকা করে।
ডায়মন্ড
ডায়মন্ড এটা আটশো ভাই। ডায়মন্ড আর ঘুঘুটি ছয়শো।
আচ্ছা একটু ফোন Phone নাম্বারটা
Australian. Zero one seven zero zero one seven zero nine one double six one five seven.
খাঁচা সহ পনেরোশো টাকা করে চাইতেছে, খাঁচা সহ পঁচিশশো টাকা।
তার কি
এটা কি জোড়া জোড়া বেচেন না পিস?
জোড়া
কত করে?
জোড়া তিন হাজার।
তিন হাজার। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven nine one four eight three five nine.
আপনার ঠিকানা কোন জায়গায়?
গ্রাম ফললি।
অবশ্যই যাদের ভালো লাগবে টার্কি কালেকশন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। তিন হাজার টাকা চাইতেছে জোড়া। খরগোশ আটশো থেকে এক হাজার টাকার ভিতরে চাই।